হ্যালো বন্ধু, গুড মর্নিং। আমি সুমি বলছি। আমার ব্লগে নতুন নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। চলো দেখো, আজকে পুজো দেওয়া হয়ে গেছে আর গোপালকেও তোলা হয়ে গেছে, গোপাল সোনাকে তোলাও হয়ে গেছে। চলো এখন যাবো ছাদে, ছাদে ফুলগুলোকে তুলবো আর চা দিয়ে হবে আমার সকালটা শুরু। চাটাও করে নেবো। চলো দেখো বন্ধু, চায়ের জল বসানো হয়ে গেছে, চায়ের জল ফুটছে, চায়ের জল ফুটে গেছে। এবার দিয়ে দেবো চা পাতাটা। চা পাতাটা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে দেবো। চাটা ঢাকা থাকবে। এবার চলে যাবো হচ্ছে ছাদে। ছাদে ফুলগুলো তুলে ফেলি। ঠাকুরকে তোলা হয়ে গেছে, পুজো দেবো পরে। এবার দুবার তো দুপুরবেলাও খেতে দিই, তখন করবো হচ্ছে ঠাকুরের পুজো, সেই সময় লাগবে হচ্ছে। চল ফুলগুলোকে তুলে নিয়ে আসি। ফুলগুলো তুলে ছাদে উঠে আসলাম। আজকের ওয়েদারটা বেশ ভালো, দেখো একটু মেঘলা মেঘলাই রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো মেঘলাই রয়েছে। মিঠুকে নিচে আর উপরে আর তুলিনি, গাছে জল টল দেওয়া হয়ে গেছে। এই মিঠুর পটি করে যেটা প্লাস্টিকের উপরে থাকে সেটা উপরে রেখে গেছি, ওইগুলো ধুতে হবে, ওটা ধুয়ে ফেলবো। ওটা রেখেছি, যদি বৃষ্টি হয় তার জন্য রেখেছি। আর এই যে আমার ফুল, এই ফুলগুলোকে তুলে নেবো, তুলে রাখবো। আবার সকালে পুজো দেওয়া হয়েছে, ফুল ছিল, ফুল তো এনে বৃহস্পতিবারে ফুল আমি অনেক বেশি করে নিয়ে আসি। ফুল নিয়ে এসে কিছুটা ফ্রিজে থাকে, ফ্রিজে ফুল রেখে দিই। সবাই বলে বাসি, কিন্তু ফুল তো যারা ব্যবসা করে তারা তো ঠান্ডা ঘরে রাখে না ফুল। এই হচ্ছে বেল ফুল এটা, আর এটা দেখো জুঁই ফুল। পুরো বেল আর জুঁই ফুলটাকে দেখো দুটো দু রকমের। এটার পাতাগুলো লম্বা লম্বা, আর এটা পাতাগুলো একটু গোল গোল। এটা হচ্ছে বেল ফুল, এটা হচ্ছে জুঁই ফুল। বেশি ফুল এখন তো কমে গেছে। দেখো কত দেখালাম যে জবা ফুলের অনেক কড়ি হয়েছে, কিন্তু তোমার এরকম এই ফুল তিনটা অ্যালামান্ডা হয়েছে। অ্যালামান্ডাগুলো ওগুলো ফুটবে বোধহয় কাল পরশু ফুটবে, কালকেও ফুটবে না, হয়তো দুদিন সময় নেবে। কোনো ইয়ে নেই, জবা ফুলের কোনো খবর নেই। সব এত কড়ি হয়েছে, সব ফুল আর পেলাম না। অনেক কড়ি হলে তোমাদেরকে দেখিয়েছি, কড়ি কেক কড়ি ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে রেখে দিল। এই যে ফুল বলতে এইটুকু, এই হচ্ছে দুটো বেল ফুল, দুটো জুঁই ফুল একটা, আর বেশি আছে হচ্ছে টাইম ফুল। টাইম ফুল ওখানেও কটা রয়েছে, আর এই যে জায়গাতে কতগুলো টাইম ফুল। টাইম ফুলের সাইজগুলো খুব বড় বড়, বেশ বড় বড়, অনেকটা বড় বড় হচ্ছে টাইম ফুলের সাইজ। তাহলে বন্ধু তাহলে এই ফুলগুলোকে তুলি, তুলে নিয়ে গিয়ে চাটা ঢেলে চাটা খাবো। তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো। ছাদ থেকে ফুল তুলে আসলাম, দেখো পুরো ঘেমে জল। তাহলে চা করা হয়ে গেছে, চাটা দেখে গেছিলাম, চাটা নিয়ে নিয়েছি। চলো চাটা খাবো। নিয়ে এসছিস? আর নিয়ে আসলাম পরোটা কিনে, এই পরোটা দিয়ে এই যে পরোটার প্যাকেট কিনে নিয়ে আসলাম আজকে।
বিস্কুট
এই যে বিস্কুট, দুধ মেয়ে গিয়ে বাজার করে নিয়ে আসলো, নিচে গিয়ে কিনে নিয়ে আসলো সামনের দোকান থেকে। এখন এইটা হচ্ছে খাবো। চলো আগে সব বেড়ে ঠেড়ে নিই। এগুলো পরোটা, এই পরোটাগুলোই খাবো। সব আলাদা আলাদা করে নিয়েছি। তরকারি কদিন ধরে দেখছি কয় তরকারি না খুব কম দিচ্ছে। আমি বলেছি গিয়ে দোকানে বলবি ভাগ ভাগ তিনজনের, আমাদের বর নেই, বর তো কাজে গেছে।
দেখি সবাই এভাবেই নিয়ে যাচ্ছে তিন, কারণ খুব কম দেয় তরকারি,
হ্যাঁ তিনটে তিন তিনজনের ভাগ ভাগ করে নিয়ে আসলাম, তিনজনের খাওয়ার ঠিক তরকারি। আর যদি এক জায়গায় খাবারটাই নিয়ে আসি তখন কম করে তরকারি দিচ্ছে। এই যে এতটা তরকারি ঢাললে পরিমাণ তিনজনের ঠিক, তিনজনের কিন্তু ঠিক ঠিক আছে।
সবাই হয়ে যাবে।
আর তা না হলেই তরকারি কম দিচ্ছে, তরকারি কম দিলে আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। আমি বলছি ভাগ আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে আসবি, তিনজনেরটা বলবি তিনটে তিন জায়গায় দাও।
কালার দিয়ে এত বেশি ছিল।
কী করবো, যে কম দিলে তো কিছু করার নেই, এই কারণে বাধ্যতামূলক তাই করতে হবে। এখন তাই বুদ্ধি করেছি, নিয়ে এসছি ওই জন্য। খেয়ে নিই দই টই।
ঠিক আছে, গেছে ঠিক আছে,
হ্যাঁ এনে চাটা ধর, দইটা রয়েছে, দইটা এখনই খাবো না, একটু পরে খাবো দইটা। দইটা চাটা খেয়ে, চায়ের সাথে দই খেলে অম্বল হয়ে যাবে, এখনই খাবো না। এখন রুটি ফুটিগুলো খেয়ে নিই। কটা নিয়েছিস?
আর আপনার বল।
পরোটা খাচ্ছে। আজকে দেখে শোনা রান্না কী করবো বলতো? আজকে ভাবছি ডিম নিয়ে আসি, ডাল পাতলা রান্না করবো, আজকে বেশি রান্না বান্না করবো না, কদিন এমনি মানে ইয়ে ঠিয়ে খাওয়া হচ্ছে। আজকে ভাবছি ডাল করবো, আর ডিম ডিম দিয়ে আলু আলু সিদ্ধ রয়েছে কটা, ওই আলু সিদ্ধ দিয়ে ডিম দিয়ে মেখে বড়া করবো, ডাল দিয়ে খাওয়া। দেখি এটা ভেবেছি, এখন আবার ওই ডিমের দোকান খোলা পাই নাকি।
হুম,
একটা ভাবি সকালবেলায় যে এই রান্না করবো, আমার আমার চেঞ্জ হয়ে যায়। ভাবতে ভাবতে অন্য হাতের সামনে অন্য জিনিস দেখলেও আমি রান্না করে ফেলি। হ্যাঁ, বললো যে এটাই করবো, আমার হয় না, আমার একটা চেঞ্জ হয়ে যায়। তাহলে যতক্ষণ ফুল ফিল রান্না কি দেখছেন কি রান্না করবো আজকে, প্রশ্নবোধক থাকবে ততক্ষণ, যতক্ষণ না রান্না শেষ হচ্ছে। ডাল রান্না করবো, ডাল চলো খেয়ে নিই। লঙ্কা বিস্কুট আজকে লঙ্কা বিস্কুট রান্না হয়েছে। এখনও তো আপাতত ওই ওই ঠিক করলাম যে ডাল করবো, একটু ভাজা করবো, পটল ভাজা করবো, একটু তেল পটলও রয়েছে, দেখা যাক পটল ভাজা।
আগের দিনের খাবার আমরা খুব খাই না, ভাল লাগে না খেতে।
হুম দেখা যাক।
মাই খায়, মার কপালেই জোটে।
এখনও অবধি লাস্ট ঠিক আছে। আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে যেরকম মেখে বড়া করবো ডালের সঙ্গে খাওয়ার জন্য, এরকম ঠিক। এরপরে দেখা যাক কি রান্না। বন্ধু দেখো ভাত বসানো হয়ে গেছে, আর বসাচ্ছি হচ্ছে মুসুরির ডাল। আজকে প্রথমে সকালের দিকে দিল মেঘলা মেঘলা একটু, এরপর রোদ উঠেছে, রোদটা উঠেছে তোমার ভালোই বেশ গরম লাগছে এখন। চলো এটা বসিয়ে দিই ডালটা। লঙ্কা দিতে ভুলে গেছি, ডালটা বসিয়েছি, ডালে লঙ্কা দিতে ভুলে গেছে, আবার খুলে লঙ্কাটা দিলাম। দেখুন মিঠু কি চেঁচান চেঁচাচ্ছে তখন থেকে। হ্যাঁ রে, এই যে সকালে খাওয়া যা যা খেয়েছি সেগুলো সবই দেওয়া হয়েছে। তুই তাহলে চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ রে, চান করার টাইম হয়েছে, আজ ছাতা দিয়ে ছাতা নিয়ে যায়নি, ছাতা নিয়ে যায়নি চান করার জন্যে। দেখে এখন চান করাতে হবে। এখন কটা বাজে? বারোটা পৌনে একটা বাজে, একটা বাজে, একটা বাজে, এখনো দশ মিনিট বাকি। চান করার জন্য এখন চেঁচাচ্ছে, ওকে চান করিয়ে দেবো।
দেখো বন্ধু, বানিয়ে নিয়েছি আলু ডিমের বড়া। এইটা আমি খেয়েছি, এই যে এটা হয়েও গেছে, নামানোর পালা। এক কিলো একটা হয়ে গেছে বানানো। আর এটা হয়ে গেলে আরেকবার বাজার ভাজলে হয়ে যাবে। আলু ডিমের বড়া করেছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, করে নিয়ে বানিয়েছি ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে মেখে বানিয়েছি হচ্ছে আলু ডিমের বড়া। রান্না হয়ে গেছে। টকের ডাল করেছি। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কী রান্না করলাম, কী কী রান্না। বন্ধু, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। দেখো, এই হচ্ছে তোমার পকোড়া, তোমার আলু ডিম পেঁয়াজ আর তোমার বেসন দিয়ে করেছি পকোড়া। এই হচ্ছে টকের ডাল, আর এই হচ্ছে তোমার দই পটল, দই পটল আর হয়েছে গরম গরম ভাত। বুঝেছি? আজকের লাঞ্চে এই হচ্ছে রান্না বান্না, পুরো সিম্পল। আর দেখো তোমার লঙ্কা ভেজে নিয়েছি, তোমার শুকনো লঙ্কা একটু কাসন্দি বাসন্দি দিয়ে খাবো, ওই জন্যে লঙ্কাটাও ভেজে নিয়েছি। চলো, গুড ইভিনিং বন্ধু। দেখো ছাদে উঠে আসলাম আমি, পাখির প্লাস্টিকটা তুলবো, জামা তুলে নেওয়া হয়ে গেছে। কি বৃষ্টি আসছে, কি মেঘ করেছে দেখো, বুঝতে পারছেন মেঘ? দেখো কি পরিমাণে মেঘ, বিশাল একটা বৃষ্টি হবে, বিশাল বৃষ্টি হবে। এই বৃষ্টিতে মনে হচ্ছে না ইয়ে হবে। ভেবেছিলাম বিকেলে বেরোবো, কিন্তু বেরোনো যাবে না। কী করে বেরোবো বলুন? এই বৃষ্টির মধ্যে ছেলে মেয়ে বেরিয়েছে, মেয়ে পড়তে গেছে, পড়াতে গেছে, পড়াতে গেছে। বিশাল জোরে একটা বৃষ্টি আসছে, খুব জোরে। আমি তাড়াতাড়ি ছাদে উঠে আসলাম, ছাদে উঠে দেখলাম ওয়েদারটা কি ভালো লাগছে, চতুর্দিক মেঘে মেঘ। ওই দিকটা দেখুন, দেখেছেন কি পরিমাণে মেঘ করেছে, দারুণ, খুব ভালো লাগছে। আজকেও বিকেলে ভাবলাম হাঁটতে বেরোবো, প্রতিদিন কিছু না কিছুভাবে মানে বাধা চলে আসছে, হাঁটতে পারছি না, যেতে পারছি না। যাবো, মেয়ে বলছে, মেয়ে আজকে বললে বেরোনোর সময় দেখ ঠিক যখন সময় হবে বেরোবে। এই বৃষ্টির ফোঁটা পড়েও গেছে, বৃষ্টি পড়েছে, হাতের মধ্যে বৃষ্টি পড়লো, দুই এক ফোঁটা পড়েও গেছে। যাক, বিকেলবেলা গাছে জল দিতে হবে না, সব গাছে জল পড়ে যাবে নিজের থেকে সুন্দরভাবে। সব চলো বন্ধু, নিচে চলে বৃষ্টি ফোঁটা পড়ে গেছে, খুব সুন্দর বৃষ্টি পড়ছে। আমার নারকেলের গাছের পাতা এটা রেখে দিয়েছি, এটাতে ঝাঁটার কাঠি, এটাতে ঝাঁটার কাঠি বানাবো। আজকে আর কোনো রান্না বান্না নেই, হাজব্যান্ডও বাড়িতে নেই। মেয়ে বললো আরে সিম্পল রান্না করেছিলাম, রাত্রেও কোনো রান্না নেই। চলো বন্ধু, তোমার সন্ধ্যের সময় এই যাতে নষ্ট না হয় দুধ, দুধটাও জাল দিলাম, ডালটাও গরম করে নিলাম, আর ভাত যা আছে আমাদের রাত্রে খাবার হয়ে যাবে। জল খেয়ে জল ছিল। তাহলে চলো বন্ধু, সাড়ে সাতটা, সাড়ে সাতটা কি আটটা, পৌনে আটটা বাজে। চলো বন্ধু, তাহলে আজকের মতন এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো, হাসি খুশিতে থেকো। চলো বন্ধু, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।